সভ্যতার বিকাশের সাথে সাথে বিকশিত হয়েছে চিকিৎসা বিজ্ঞানের, আর এই চিকিৎসা বিজ্ঞানের অন্যতম আবিষ্কার ঔষধ। জীবন বাঁচানোর মোক্ষম হাতিয়ার ঔষধের জাদুকরী ক্ষমতা মানুষের অসুস্থতায় দিয়েছে স্বস্তির সুবাতাস। জীবন বাঁচানোর জন্য ঔষধ, এই স্লোগানকে সামনে রেখে Simec Model Pharma দেশ বিদেশের ঔষধের সমারোহ নিয়ে সর্বদা মানুষের সেবায় নিয়োজিত। সকল অসুস্থ মানুষের জন্য এক স্বস্তির নাম Simec Model Pharma. এর নিখুঁত সেবা ও মানসম্পন্ন দেশি বিদেশি ঔষধ অসুস্থ মানুষকে দিচ্ছে দ্রুত রোগ মুক্তির নিশ্চয়তা। খুচরা বিক্রির জন্য আউটলেটের মাধ্যমে Simec Model Pharma ঔষধ বিপণন কার্যক্রম পরিচালনা করে থাকে। এখানে আছে সুপ্রশিক্ষিত ও অভিজ্ঞ ফার্মাসিস্ট, আছে ঔষধ সংরক্ষণের আন্তর্জাতিক মানের সকল ব্যবস্থা। ফলে ক্রেতারা নিশ্চিন্তে Simec Model Pharma থেকে ঔষধ ক্রয় করতে পারেন। ক্রেতাদের কষ্ট লাঘব করতে Simec Model Pharma আছে সার্বক্ষণিক বিনামূল্যে হোম ডেলিভারির ব্যবস্থা, আছে লয়ালিটি মেম্বার কার্ড, যার মাধ্যমে ক্রেতাগণ পেয়ে থাকেন স্পেশাল ডিসকাউন্ট। আইনি প্রক্রিয়ার মধ্যে Simec Model Pharma আছে প্রয়োজনীয় সকল লাইসেন্স ও সার্টিফিকেট, যেমন drug association certificate, drug licence, chamber of commerce membership, I S O certificate ইত্যাদি। ক্রেতাদের সুবিধায় Simec Model Pharma দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে, যেন কোনোভাবেই মেয়াদোত্তীর্ণ ঔষধ সেলফে না থাকে। সেজন্য কর্মীরা প্রতিটি ঔষধ যাচাই বাছাই করে মেয়াদ শেষ হওয়ার অন্তত দুই মাস আগেই শেলফ থেকে সরিয়ে ফেলে। প্রতিটি প্রেসক্রিপশন সতর্কতার সাথে খুব ভালোভাবে পড়ে রোগীর জন্য ঔষধ প্রদান করা হয়। Simec Model Pharma কোনোভাবেই চিকিৎসাপত্র ছাড়া ঔষধ সরবরাহ করে না। এখানে বিপণন ব্যবস্থা পাইকারি ও খুচরা এই দুই ভাগে বিভক্ত। Simec Model Pharma দেশের স্বনামধন্য সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়মিত ঔষধ সাপ্লাই দিয়ে থাকে।
বিটুবি বিপণন ও সরবরাহের জন্য Simec Model Pharma আছে দক্ষ টিম, যারা টেন্ডারে অংশগ্রহণ অথবা সরাসরি যোগাযোগের মাধ্যমে বিপণন নিশ্চিত করে। টিমে আলোচনা সাপেক্ষে সরবরাহ পদ্ধতি নির্ধারণ করা হয়। তারপর নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে অত্যন্ত মানসম্পন্ন ঔষধ নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেয়া হয়। বিশ্বমানের সেবা ও দক্ষতার কারণে সকল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের কাছে Simec Model Pharma এখন এক নামে পরিচিত। আমাদের ক্রেতা তালিকায় আছে Bangladesh army, Bangladesh police, B G B, Bangladesh navy, National Institute of Traumatology, Orthopaedic and Rehabilitation, P G hospital, Neuroscience hospital, Kurmitola general hospital, Dhaka Dakshin city corporation, Bangladesh University of Professionals, Aviations and Aerospace University, Mugda Medical College, Military Institute of Science and Technology, Family Planning Association of Bangladesh, জাতীয় হৃদরোগ institute, Mymensingh medical college, Sir Salimullah medical college সহ আরও অনেক প্রতিষ্ঠান। তাই জীবন বাঁচানোর প্রধান উপাদান ঔষধের প্রয়োজনে Simec Model Pharma হোক আপনার বিশ্বস্ত সঙ্গী।